যেখানে সাংস্কৃতিক কর্মীদের পদচারণায় মুখরিত থাকার কথা পুরো প্রাঙ্গণ, সেখানে চারদিকে এখন শুনশান নীরবতা। অনেকটা ভুতুড়ে পরিবেশ দিনাজপুরের ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক একাডেমির। সাঁওতাল, ওঁরাও, মুন্ডা ও রাজবংশী সহ সমতলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সতেরোটি সম্প্রদায়ের মধ্যে বড় একটি অংশের বসবাস উত্তরের এই জেলায়। তাদের ইতিহাস, ঐতিহ্য লালন এবং সংস্কৃতি ও ভাষা চর্চায় দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠা করা হয় সাংস্কৃতিক একাডেমিটি। উদ্বোধন জমজমাট হলেও এরপর পেরিয়ে গেছে দীর্ঘদিন, তবে সেখানে আর হয়নি কোনো সাংস্কৃতিক কার্যক্রম। ভবনের অনেক স্থানে ধরেছে ফাটল, দেখভাল না থাকায় অনেক স্থান পরিণত হয়েছে আবর্জনার স্তূপে। অস্থায়ী ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত দুজন কর্মচারী থাকলেও তাদের বেতন হয় না দীর্ঘদিন।
এখানে যখন থেকে আসছি, আসার পর থেকে এখন পর্যন্ত আমার যে একটা বেতন যেটা দেবে সেটা এখন পর্যন্ত হয়নি। ইভেন এখানে সেরকম কোনো প্রোগ্রামও এখন পর্যন্ত হয়নি।
এই পর্যন্ত কোনো স্যাংশন দেওয়া হয় নাই এবং এই একাডেমিকে চালু করার জন্য কোনো ব্যবস্থাই নেওয়া হয় নাই। বিল্ডিংয়ে ফাটল ধরেছে, মরিচা ধরেছে, জানলা টালনা নষ্ট হয়ে যাচ্ছে।
জোর গলায় বলতে চাই এই সরকারকে, বর্তমান সরকারকে, যাতে এই academy অচিরেই চালু করা হয়।
জনবল সংকটের কথা উল্লেখ করে জেলা শিল্পকলা একাডেমির কর্মকর্তা বলছেন, সাংস্কৃতিক একাডেমিটির কার্যক্রম চালুর বিষয়ে একাধিকবার চিঠি দেয়া হয়েছে মন্ত্রণালয়ে।
মূল ঘাটতিটাই হচ্ছে জনবলের। কাজের আন্তরিকতার কোনো অসুবিধে নেই আমাদের। যতটুকু জেনেছি যে আমরা আসলে খুব অতি শীঘ্রই এটি জনবল পাচ্ছি এবং এটির কার্যক্রম অতি শীঘ্রই শুরু হচ্ছে।
জেলা শহরে সাত কোটি একাশি লাখ টাকা ব্যয়ে নির্মাণ করা হয় ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক একাডেমিটি। সময় সংবাদ, dinajpur.